চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। atn বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেভাবে সম্পৃক্ত হয়েছেন, মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ মানুষ, মানব জাতির জন্য, মহাবিশ্বের সকল প্রাণীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের মূর্তমান রহমত রাসূলুল্লাহ ইসলামের জীবনী কেন্দ্রিক অনুষ্ঠান সিরাতে রাসূলুল্লাহ আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহাবিশ্বের সমুদায় কল্যাণ যতভাবে দিয়েছেন, তার মধ্যে সবচেয়ে বড় মহাকল্যাণের পথিকৃৎ মানব রাসূলুল্লাহ ইসলাম। তার জীবন আমাদেরকে পার্থিব জীবনে, পারলৌকিক জীবনে সর্ববিধ কল্যাণের এবং সফলতার পথ দেখায়। সেজন্য আমাদের প্রাত্যহিক জীবনে যেমন আমাদের বৈষয়িক জীবন, আমাদের শিক্ষা জীবন, গবেষণা জীবন, সব ধরনের জীবনেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমুল প্রাসঙ্গিক। আমাদের অবশ্য কর্তব্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠ করে এই প্রাসঙ্গিকতা অনুধাবন করা। সেজন্য আমরা আমাদের আজকের আলোচনার বিষয় ঠিক করেছি সিরাত অধ্যয়নের প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা বিষয়। কথা বলবার জন্য রয়েছেন দুজন তরুণ আলেমে দ্বীন, যারা সিরাত সাহিত্য নিয়ে কাজ করেন, বিশ্ববিদ্যালয়ে গবেষণা করেন এবং করান। আমাদের সাথে রয়েছেন তরুণ ইসলামিক স্কলার, গণমাধ্যমে জনপ্রিয় মুখ ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক, গবেষক, গবেষণা তত্ত্বাবধায়ক ডক্টর হাফেজ মোহাম্মদ খাইরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের দুজনকেই সিরাত সাহিত্যের প্রাসঙ্গিকতা এবং প্রয়োজনীয়তা যে বিষয়ে আমরা ঠিক করেছি, আমি মনে করি যে বর্তমান সময়ের ভীষণ গুরুত্বপূর্ণ এবং উপযোগী একটা বিষয়, এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের কথা শুরুতেই বলেছি, আমরা পার্থিব সফলতা চাই অথবা পারলৌকিক সফলতা চাই, ব্যক্তিক জীবনে সুখী সমৃদ্ধিশালী জীবন চাই অথবা সামষ্টিক সমৃদ্ধিশালী সুশৃঙ্খল জীবন চাই। আমাদের জীবন যাত্রার ক্ষেত্রে আমাদের সকল চাওয়ার একমাত্র ঠিকানা রাসূলুল্লাহ ইসলামের জীবন, আর সেই জীবনকে জানবার মাধ্যম তার জীবনী অধ্যয়ন করা। সেজন্য আমাদের জীবনের সাথে, আমাদের চিন্তার সাথে, দর্শনের সাথে, আমাদের জীবন যাপনের সাথে, চিন্তাধারা গবেষণার সাথে রাসূল কিভাবে প্রাসঙ্গিক, প্রথমে ডক্টর খায়রুল ইসলাম আপনার সামনে কাছে যেতে চাই, জানতে চাই যে রাসূলের জীবন কিভাবে আমাদের জন্য প্রাসঙ্গিক হয়ে উঠলো বা উঠছে বা অনিবার্য হয়ে থাকছে।
আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। নিঃসন্দেহে আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটি অন্যান্য যে কোনো বিষয়ের চাইতে আমি আমার ব্যক্তিগত বিবেচনায় অত্যাধিক গুরুত্ব রাখে।
আমরা মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে আলোচনা করব। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লামের জীবন আমাদের জীবনে কেন প্রাসঙ্গিক, বা আমরা কেন সিরাত সাহিত্য পড়ব, কেন সিরাত সাহিত্য অধ্যয়ন করব, এই বিষয়টি নিয়ে আজকে যে বিষয় আমরা আলোচনা শুরু করছি। প্রথমত আমি দুইভাবে বলি, আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য প্রেরণ করেছেন এবং আল্লাহ রসুল নিজের পরিচয় দিয়েছেন যে আমি এসেছি ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি মানুষের চরিত্রের পূর্ণতা দান করবার জন্য এসেছি। তো আমাদের প্রাত্যহিক জীবনে, আমাদের সমগ্র জীবন, আমাদের জন্ম থেকে মৃত্যু অবধি আমাদের জীবনের প্রত্যেকটা পর্যায়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আমাদেরকে করতে হবে এবং আল্লাহ রসুলের অনুসরণটাই হচ্ছে আমাদের ইবাদতের একমাত্র মাধ্যম। এবং আল্লাহ রাব্বুল আলামিন বিনা সংকোচে সেটি বলেছেন, বিনা দ্বিধায় আল্লাহ বলছেন মাইয়ুতিআর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলকে অনুসরণ করলো সে আল্লাহকে অনুসরণ করলো। তো এখন আমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করব বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা আমরা কতখানি জানি, এই কথা দুর্ভাগ্যজনক হলো সত্য যে আমরা সবাই মুসলমান। আমরা আমাদের এই দেশের প্রেক্ষাপটে যদি বলি, এই দেশের আমরা অধিকাংশ জনগোষ্ঠী আমরা মুসলমান, আমরা দাবি করি আমরা ইমানদার, আমরা মুসলমান। কিন্তু যদি আমরা প্রশ্ন করি যে আমরা কজন রাসূলের জীবনকে জানি, আরও সরল করে যদি বলি যে আল্লাহ রাসূলের একটা পূর্ণাঙ্গ জীবনী গ্রন্থ আমরা আমাদের জীবনে কজন পড়ে দেখেছি? আমরা তো মুসলমানের সন্তান, আমরা মুসলমান। এবং কাল কিয়ামতের কঠিন মুহূর্তে আমরা এটা প্রত্যেকেই জানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া আমরা কেউ মুক্তি পাব না। তো সেই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে আমাদের জন্য অধ্যয়ন করা কতখানি জরুরি ছিল। কিন্তু আমার মনে হয় আপনি একটা পরিসংখ্যান নিয়ে দেখলে দেখবেন যে নব্বই পার্সেন্ট মুসলমান আল্লাহ রসুলের জীবনী পড়েন নাই, কমপ্লিট আল্লাহ রসুলের জীবনী পড়েন নাই।
কমপ্লিট কোনো একটা বই।
এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যদি আমি না পড়ি তাহলে আমি রাসূলকে কিভাবে জানবো? হ্যাঁ, আমি দুই একটা ওয়াজের মাহফিল হয়তো শুনলাম, দুই একটা এই যে হয়তো আমরা এই প্রোগ্রাম করছি, আমরা এই প্রোগ্রাম এই কারণেই নিয়ে আসছি যে অন্তত এই প্রোগ্রামেরকে কেন্দ্র করো মানুষ রাসূলের সিরাত পড়ুক এবং রাসূলের সিরাত জানুক, পড়তে উৎসাহিত হোক।
উদ্বুদ্ধ হোক,
তো এখন আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আমাদের জীবনে আমরা হাজারো গ্রন্থ পড়ি, আমাদের বাচ্চারা সেই ছোটবেলা থেকে অনেক পড়াশোনা করে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য আমাদের সিলেবাসে, আমাদের শিক্ষা কারিকুলামে সিরাতের কোনো জায়গা নেই।
জায়গা নেই।
আমাদের বাচ্চাদেরকে আমরা সবাই বলি যে আদর্শ মানুষ হিসেবে আমরা গড়ে তুলতে চাই, এবং সবাই চায় আমার সন্তান ভালো হোক, আমার সন্তান আদর্শ মানুষ হোক। তো এখন আদর্শ মানুষটা সে কিভাবে হবে? তাকে যদি ছোটবেলা থেকে আমি সিরাত শিক্ষা না দিতে পারি, রাসূলের সাথে যদি তার পরিচয় করিয়ে না দিতে পারি, এখন রাসূলের সাথে সন্তানকে পরিচয় করাবো, শুনতে ভালো লাগবে, কিন্তু এটা শুনতে খারাপ লাগবে যে আমরা কজন বাবা মা রাসূলের সিরাত জানি।
তাই না? আমাদের শিক্ষা কারিকুলাম, এটা তো আমি মাদ্রাসায়ও নাই, স্কুলও নাই, কলেজও নাই, বিশ্ববিদ্যালয়ও নাই, ইভেন এমনকি আপনাকে বলি কওমি ধারার যেই পড়াশোনা, সেখানে একজনের দাওরা হাদিস শেষ করেন, আরও অনেক পড়াশোনা করেন, কিন্তু সিরাত প্রথম দিকে অল্প একটু সিরাত নিয়ে পড়াশোনা আছে, এরপরে আর সিরাত নাই।
ঠিক, পূর্ণাঙ্গ সিরাত নাই,
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা,
হাসানা
আল্লাহর রাসূলের মধ্যে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ আছে। রাসূল নিজে বলেছেন আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি, আমার প্রভু আমাকে শিষ্টাচার শিখিয়েছেন, সবচেয়ে ভালো শিষ্টাচার। এবং আল্লাহ রসুলের যারা শত্রু ছিলেন তারাও বলতো যে আল্লাহ রসুলের চাইতে ভালো মানুষ পৃথিবীতে আর নাই। এটা ইহুদি সর্দাররাও বলেছে, মূর্তি পূজকরা বলেছে, খ্রিস্টানরা বলেছে, মুশরিকরা বলেছে, সবাই এই কথা স্বীকার করেছে। তো এখন আমরা যদি আদর্শ মানুষ হিসাবে নিজেদেরকে গড়তে চাই, আমাদের জীবনকে যদি আমরা সুন্দর করে সাজাতে চাই, আজকের পৃথিবীতে আপনি দেখুন আমরা হাজার হাজার কোটি কোটি মানুষ আছি, কিন্তু আমাদের মধ্যে মনুষ্যত্ব নাই। তা আমাদেরকে এই মনুষ্যত্বটা আমরা কোথা থেকে শিখব? তো এই জন্য আমি সবার কাছে প্রশ্ন ছুড়ে দিতে চাই। দেখুন, আমরা যখন মারা যাব, আল্লাহ রসুলের সিরাত বা আল্লাহ রসুলের জীবন কতটা প্রাসঙ্গিক, আমাদের ইন্তেকালের পরে যখন আমাদেরকে কবরে রাখা হবে, সে হাদিস আমরা জানি, ইদা উকবিরাল মাইয়িতু আতাহু মালাকানে আসওয়াদানে, লম্বা হাদিস, যে মানুষকে যখন কবরস্থ করা হয় দুজন ফেরেশতা আসবে, তিনটি প্রশ্ন করবে। তিনটি প্রশ্নের মধ্যে তিন নম্বর প্রশ্ন, ওমান হাযার রাজুল। তো এখন তিন নম্বর প্রশ্নটা হলো এই ব্যক্তি কে? একটি ছবি তাকে দেখিয়ে বলা হবে যিনি কে, অথবা ওমা নাবিয়ুকা, তোমার নবী কে। এখন আমার সারা জীবন আমি সিরাতের কাছেও যাই নাই, আমি হুমায়ুন আহমেদ পড়েছি, আমি শরৎচন্দ্র পড়েছি, আমি বঙ্কিমচন্দ্র পড়েছি, আমি অনার্স করেছি, আমি মাস্টার্স করেছি, আমি পিএইচডি করেছি, আমি ইংলিশ মিডিয়ামে ও লেভেল এ লেভেল সব পড়লাম, কিন্তু আমি মুসলমানের সন্তান হয়ে আমি একটি সিরাত পড়ি নাই। আমি কি আশা করতে পারি আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো? আমি তো মনে করি না। আমি তো মনে করি আমাদের প্রত্যেকের মুক্তির একমাত্র উপায়। এবং রাসূলের জীবন আপনি আরো সুন্দর করে যদি বলি, রাসূলের জীবন আপনি যত পড়বেন তত দেখবেন আপনার মন মগজ খুলে যাবে, নতুন চিন্তার দ্বার উন্মুক্ত হবে। আল্লাহ রাসূলের, আমরা অনেকেই বলি যে আল্লাহ রাসূল নবুয়তি পেয়েছেন, আপনারা আমরা জানি নবুয়ত প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছর বয়সে, কিন্তু চল্লিশের আগের জীবন, চল্লিশের পরের জীবন দুটোই তো অনুসরণযোগ্য, দুটোই তো আমাদেরকে অনুসরণ করতে হবে। আল্লাহ রাসূল মানুষের মধ্যে বেড়ে উঠেছেন, আল্লাহ রসুলের বাবা মা ছিল, আল্লাহ রসুলের ভাই আত্মীয় স্বজন ছিল, আল্লাহ রসুলের বন্ধু বান্ধব ছিল, আল্লাহ রসুলের পাড়াপড়শি ছিল। রসুল তাদের সাথে কিভাবে মিশতেন? মক্কার লোকজন তো বললেন যে ক্বালু মা লিহাযার রাসূল ইয়াকুলু আত-তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, যে আল্লাহ যদি আমাদের জন্য দ্বীনের দায়ী বা islam নিয়ে কাউকে পাঠান, তাহলে এমন একজন মানুষকে কেন পাঠাইলেন যে আমাদের মধ্যেই বেড়ে উঠছে, যে খাবার খায়, বাজারে যায়,
আমাদের মধ্যে খায়,
বাজারে যায়,
বিয়ে শাদী করে, সংসার করে, ব্যবসা করে, বাণিজ্য করে।
আল্লাহ তো ছেলে ফেরেশতা পাঠাতে পারতেন না, আল্লাহ তো মানুষের মধ্য থেকেই পাঠিয়েছেন এই কারণে যাতে তাকে অনুসরণ করা যায়। আর না হলে তো বলা যেত, বলতো ফেরেশতা পাঠাইলে বলতো যে এগুলো ফেরেশতারা করতে পারে, মানুষের দ্বারা এটা সম্ভব না।
অনুসরণ করা যায়, মানুষ পারে না,
আমাদের আরেকটা প্রবণতা আছে, আমি হয়তো অনেকে অন্যভাবে নিয়ে আমি একটু বলি, আমাদের অনেকের মধ্যে প্রবণতা আছে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করি, শ্রদ্ধা করি, আল্লাহ রাসূলের জীবনকে এমন শ্রদ্ধাপূর্ণভাবে আলোচনা করি, কখনো কখনো মনে হয় যে না, এটা মনে হয় অনুসরণ করার মতো না। না, বিষয়টা তো সেরকম না। আল্লাহ রসুলকে অনুসরণ করার জন্য তো আল্লাহ পাঠিয়েছেন। তাহলে আমরা কেন এটা ভাবি? মানে এমনভাবে ওই যে কোরআনুল কারীমকে আমরা অনেকে যে না বাসায় অনেক সুন্দর করে আটকে রাখে, তাকের মধ্যে সাজিয়ে রাখি, মানে এটা সম্মানের জিনিস, রমজানে বের করে চুমু দেই।
তাকের মধ্যে সাজায় করে রাখে, চুমা খাবে।
কোরআন তো এই জন্য নাজিল হয় নাই, রাসূলকে তো আল্লাহ এই কারণে পাঠান নাই দুনিয়াতে। তো এই জন্য আমরা মনে করি আমাদের জীবনকে যদি আমরা সুন্দর করে সাজাতে চাই, আমরা যদি সত্যিকার অর্থে মানুষ হিসাবে নিজেরা গড়ে তুলতে চাই নিজেদের জীবনকে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে, আজকে আমরা সবাই বলি নৈতিক অবক্ষয় হয়েছে, সামাজিকভাবে অবক্ষয় হয়েছে, অবক্ষয়ের যুগে আমরা তো মনে করি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সবচেয়ে বেশি প্রাসঙ্গিক
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রাসঙ্গিক। অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল ইসলাম। সুপ্রিয় দর্শক, বিষয়টা এমনই, আমরা যদি মুসলিম হিসাবে নয় মানুষ হিসাবেও নিজেদেরকে পরিগণিত করতে চাই, আমাদেরকে আসলে রাসূল ইসলামের জীবনের কাছে ফিরে যেতে হবে। আল কোরআনে রাসূলের জীবনী আছে, আল হাদিস আছে, রাসূলের বক্তব্য রয়েছে। ডক্টর রেজা, আপনার কাছে একটু এই মানে প্রসঙ্গে আমরা জানতে চাই যে আল কোরআনে আল্লাহ সব আইন বিধান আছে, আল হাদিসেও তার ব্যাখ্যা রয়েছে, তারপরও সিরাতুন নবী বা সিরাত রাসূল কেন প্রাসঙ্গিক হয়ে উঠল, কেন আমরা পড়ব?
জি, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। ধন্যবাদ আপনাকে। এবং আমার পূর্বেকার আলোচনার সূত্র ধরেই একটা কথা এখানে বলতে চাই শুরুতে, সেটা হলো বারবার যেটি এসছে সেটা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করাটা অপরিহার্য। দেখুন, কোরআন আল্লাহ তাআলা এই অনুসরণের কথা কি বলেছেন, আপনিও যেই কথা বললেন যে অনুসরণ করতে গেলে তাকে জানা দরকার, জানতে হবে। এবং আমাদের মহতারাম আলোচকও বললেন যে না জেনে আমি একজনকে কিভাবে অনুসরণ করব। আর সিরাত শাস্ত্র অধ্যয়ন জানারই একটা অংশ।
অংশ
তো দেখুন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে আল্লাহকে যদি ভালোবাসতে হয়, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ইমানদাররা তো আল্লাহকে সবচেয়ে ভালোবাসবে। এমন আল্লাহকে ভালোবাসার মাধ্যমও আল্লাহ তাআলা বাতলিয়ে দিচ্ছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলা হয়েছে যে ফাত্তাবিউনি, তোমরা আমাকে অনুসরণ করো।
অনুসরণ
যেটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা হয় তাহলে আল্লাহকে ভালোবাসা হয়, মানে আল্লাহকে পাইতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, মাধ্যম।
মাধ্যম।
এর মানে অনুসরণটা আমি করব, আমি একজনকে রোল মডেল হিসাবে ফলো করব, মানতে হবে অপরিহার্যভাবে, অনিবার্যভাবে, কিন্তু তার সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, তার সম্পর্কে আমি জানি না, I know nothing about সিরাত। তাহলে এই ভালোবাসা, এই ইশকে বা হুব্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে ডায়ালগ নামান্তর, এটা শুধুমাত্র মুখে কথামালা, ফুলঝুরি, কথার ফুলঝুরি।
কথামালা,
এজন্য দেখুন, এই সিরাতের অধ্যয়ন কেন প্রয়োজন এ সম্পর্কে একজন বিখ্যাত ইসলামিক স্কলার একটি উদ্ধৃতি দিয়েছেন, ডক্টর রাজে আল কুর্দি। তিনি বলেছেন কোট আনকোট যে সিরা অধ্যয়ন মুসলিমদের ঈমান আকীদার সাথে সম্পর্কযুক্ত। কারণ আকীদার সাথে দুইটা বিষয় আসে, একটা হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ মানে তাওহীদ, আরেকটা হচ্ছে রিসালাত।
রিসালাত
এর মানে হলো কতটা গুরুত্বপূর্ণ এখানে যে আমার ঈমান এবং আকীদা থাকবেই না যদি না আমি সিরাত না পড়ি। আল্লাহু আকবার, আল্লাহ যেন হেফাজত করেন। এবার আসুন আরেকটি গুরুত্বপূর্ণ স্কলাররা কারণ বলেছেন, সেটি হচ্ছে যে আমি যদি হেদায়েতে থাকতে চাই, পৃথিবীতে তো আমরা হেদায়েত প্রাপ্ত হতে চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম নামাজের মধ্যে আমরা আল্লাহর কাছে দোয়া চাই, কিন্তু এই হেদায়েতটা আমি কিভাবে পাবো, হেদায়েত পাওয়ার মাধ্যমটা কি, এবং বিপদগামী হব না।
সবসময় বলে থাকি,
এই যে গয়রিল মাগদুবি ওয়ালা দাল্লিন আমরা এই সূরা আল ফাতিহাতে প্রতি ওয়াক্তে ওয়াক্তে পড়ছি, কিন্তু আমরা বুঝতেছি না আসলে কোন দিকে কি পড়ছি। আল্লাহর কাছে চাচ্ছি যে আল্লাহ যেন আমি মাগদুব না হয়ে যাই, আমি যেন বিপদগামী না হয়ে যাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি রাসূলি। দেখেন এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে এই কোরআন এবং আমার এই সুন্নাহ যদি তোমরা অনুসরণ করো তাহলেই তোমরা পথভ্রষ্ট থেকে বেঁচে থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। তাহলে আরেকটি আমরা কারণ পেলাম যে কারণে আমাদেরকে সিরাত অনিবার্য বা এমনি হেদায়েতের মধ্যে যদি থাকতে চাই, হেদায়েত সুপথপ্রাপ্ত হতে চাই, তাহলে অবশ্যই আমাকে সিরাত পড়তে হবে।
পড়তে হবে, সিরাত পড়তে হবে,
এরপরে আসুন যে আমরা যদি সিরাত অধ্যয়ন না করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত ছাড়া তো কিয়ামতে আমাদের কোনো মুক্তি হবে না। এটা আমরা মোটামুটি সবাই কিন্তু জানি, জেনারেলি আমরা জানি যে শাফায়াত যদি পেতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে, তাহলে শাফায়াতের থেকে বঞ্চিত হওয়ার কারণ হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না জানা। এবং এরকম একটি দল যারা জাহান্নামের জন্য প্রস্তুত হবে, তাদের জন্য নির্ধারিত হাদিসে এসছে, এবং ফেরেশতারা বলবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এই সেই লোক যারা বেদাতপন্থী ছিল, যারা বেদাত করতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলা হবে কোনো শাফায়াত হবে না, তাদেরকে তাড়িয়ে দেওয়া হোক, নাউযুবিল্লাহি মিন যালিক। বিশুদ্ধ বর্ণনা হাদিসে এসছে। তাহলে দেখুন এই বেদাতপন্থী কারা? যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রপারলি সিরাত জানবে না, তারাই তো ইসলামের মধ্যে নতুন নতুন এমন কিছু এসে ঢুকিয়ে দিবে, যদি অথেন্টিকলি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পূর্ণাঙ্গ না জানে, তারাই তো ইসলামের মধ্যে নতুন কিছু এসে ফিতনা সৃষ্টি করবে, দ্বীনের মধ্যে, ইলমের মধ্যে, আমলের মধ্যে ফিতনা সৃষ্টি করবে।
জানবে, জিনিস উদ্ভাবন করবে,
এবং এটার সবচেয়ে বড় কারণ যে আমরা সিরাত সম্পর্কে lack of lack of knowledge, এটা তাহলে কতটা অনিবার্য। এবার আসুন যে আয়াতটি আমার পূর্বে আলোচক চমৎকারভাবে বলছিলেন যে যে আয়াত সূরা আল আহজাব একুশ নম্বর আয়াতে লাকাদ কানা লাকুম, দেখুন এই আয়াতের পরে অংশে কি আছে, আল্লাহ তাআলা বলছে লিমান কানা ইয়ারজুল্লাহ ইয়াউমা ওয়াল ইয়াউমাল আখির।
ওয়াল ইয়াউমিল আখির।
এখানে যারা আখিরাত পেতে চায়, আশা করে, তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করতে হবে, মানতে হবে।
অনুসরণ করতে হবে।
সর্বোত্তম আদর্শ হিসাবে সেটাকে যদি মানতে হয়, আমল করতে হয়, তাহলে তাকে জানতে হবে।
তাহলে আমরা এই বিষয়গুলি, এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের এই সিরাত অধ্যয়ন, সিরাত সম্পর্কে জানার অবস্থাটা কোথায় আমরা আছি, কোন জায়গায় আছি? মোহতারাম বলছেন যে আমাদের অনেক কিছুই আমরা জেনে নিচ্ছি আমাদের জীবনের প্রয়োজনে। দেখুন, আমরা দেশের বাইরে, আমি একটা কথা বলবো বাস্তবতা নিরিখে, আমরা কোরিয়াতে যাব কাজের জন্য, কোরিয়ান ভাষা শিখি ছয় মাস, এক বছর, দুই বছর, কারণ সেখানে গেলে আমি অনেক বেতন টাকা পাবো, আমি ইনকাম করব। এখন আমাদের মধ্যে এই উপলব্ধি কখনো আসে না যে সারা মানে অনন্ত জীবন, একেবারে এটার্নাল লাইফ, চিরন্তন জীবন যেখানে আমাকে থাকতে হবে, যেখানে আমাদেরকে চাকরি নিয়ে যেতে হবে, মানে আমাদের ইয়ার আফটার লাইফ, আখেরাতের জীবন, সেই আখেরাতের জীবনে যেই অধ্যয়ন অনুসরণ করে, যেই শাস্ত্র জেনে আমল করে আমাকে পার পেতে হবে, সেই সম্পর্কে আমি কিছুই জানলাম না। আমাদের এই বিষয়টা উপলব্ধিতে নিয়ে সিদ্ধান্ত উপনীত হতে হবে যে সিরাত শাস্ত্রকে ধারণ করে জ্ঞান চর্চায় ব্রতী হওয়ার জন্য আমাদেরকে একেবারে এমন একটি শপথ নিতে হবে যে আল্লাহ যেন আমাদেরকে অন্তত একটা পূর্ণাঙ্গ সিরাত না জেনে আমল না করে যেন আমাদের মৃত্যু না দেয়,
না কবরে ডাক দেন। অনেক ধন্যবাদ। আমরা আসলে এই প্রতিজ্ঞার প্রতি শ্রুতবদ্ধ হতে চাই, আমরা যারা শুনছি, এবং আমাদের এই অনুষ্ঠানের এটাই একটা বিউটি আমরা বলতে পারি যে আমরা আসলে আপনাদেরকে সিরাত শেখাচ্ছি ব্যাপারটা এমন না, সেই যোগ্যতা আমাদের নেই, বরং আমরা আগ্রহ তৈরি করতে চাই যেন আপনারা, আমরা সবাই রাসূল ইসলামের জীবন পড়বার ক্ষেত্রে, জানবার ক্ষেত্রে আগ্রহী হই। ধন্যবাদ ডক্টর রেজা। ডক্টর খালিল, আপনার কাছে যেতে চাই। আসলে আমরা পার্থিব সফলতার কথাই বলি আর পরকালীন সফলতার কথাই বলি, রাসূল ইসলামকে বাদ দিয়ে আমাদের জীবন নেই।
নেই।
তো সিরাত অধ্যয়নটা দ্বিপাক্ষিক সফলতা নিশ্চিত করবার ক্ষেত্রে কিভাবে ভূমিকা রাখে?
জি, আপনাকে ধন্যবাদ। আমি এই আলোচনায় যাওয়ার আগে একটু আলোচনা করি, আপনি যেই প্রশ্নটি আগে তুলেছিলেন যে আমরা কোরআন আমাদের কাছে আছে, তারপরও আমরা কেন সিরাত পড়ব?
জি জি, কেন সিরাত পড়বো? জি,
দেখুন, কোরআনুল কারীমের যত বিধানগুলো আমাদের উপরে, সিম্পল একটা হিসাব দেখেন, ধরেন সালাত আমাদের উপরে ফরজ, এখন সালাত আমি কিভাবে আদায় করব, ঠিক না? তো এইটা তো আমরা সুন্নাহ ছাড়া বা হাদিস ছাড়া, এটা তো আল্লাহ রসুলের জীবন ছাড়া আমরা এই মাধ্যম তো
সম্ভব না।
জানতে পারবো না।
জানি না। এই যে আমি রুকু করি, সেজদা করি, বসি, সালাম ফিরাই, তো এই যে জানা, এবং আল্লাহ রসুল তো হাদিসে বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তোমরা নামাজ পড়ো যেভাবে আমাকে দেখেছো, অন্য কোনো কথা না, মানে আমাকে দেখো, জাস্ট আমাকে দেখো, আমি যেভাবে রুকু করি, আমি যেভাবে সেজদা করি, এইভাবে সকল ইবাদত আপনি কোরআনুল কারীমে হয়তো মানে যেটাকে বলে
কামা রাআইতুমুনি উসাল্লি,
মূলনীতি, মূলনীতি হয়তো আছে
ইন্ডিকেশন আছে, কিন্তু মূলনীতি আছে, কিন্তু এটার বাস্তব এবং কোরআনুল কারীমের বাস্তব প্রমাণই হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ।
বাস্তবতা
এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনারা জানেন যে আল্লাহ রাসূলের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে আল্লাহ রাসূলের কেমন কানা খুলুক, তখন আল্লাহ রাসূল আয়েশা রাদিয়াল্লাহু বললেন আফালা তাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
কানা খুলুকুহু আল কোরআন, কোরআনের মধ্যে যা বলা আছে এইটার বাস্তব প্রতিচ্ছবি ছিলেন
কোরআন
তার জীবন
মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে আফালা তাকরাউনাল কোরআন, এইটার সাথে আমি একটু মিলাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তবে কি তোমরা কোরআন বোঝো না, কোরআন অনুধাবন করো না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তোমাদের হৃদয় তালাবদ্ধ? আমি বলি যে হৃদয় আসলেই আমাদের তালাবদ্ধ, এবং এই হৃদয়ের তালা যদি আমাদের খুলতে হয়, হৃদয়ের দ্বার যদি আমাকে উন্মুক্ত করতে হয়, তাহলে আমাকে সিরাত অধ্যয়ন করতে হবে। এইটা ওইটার সাথে একটা মিল আছে, কনসিকুয়েন্স আছে, কারণ ওই হৃদয়ের তালা আমাদের আসলেই বদ্ধ হয়ে আছে। এবং দুর্ভাগ্যজনকভাবে আজকে আমাদের সমাজে নানা রকম ফিতনা তৈরি হয়েছে। এক গ্রুপের নতুন করে আবির্ভাব হয়েছে যারা বলে আহলুল কোরআন। হ্যাঁ, আপনি আহলুল কোরআন ঠিক আছে, তো কোরআনই তো বলছে, কোরআনই তো বলছে মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআনই তো বলছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা বলেছেন সেটাকে তোমরা অ্যাকসেপ্ট করো, তিনি যেটাকে
মোহতারাম, এই আয়াতের প্রসঙ্গে একটু বলে রাখি, এখানে আমাদের একটা বিভ্রান্তি ছড়িয়েছে, চমৎকার বিষয় এসেছে। আমি এদেরকে নিয়ে কিছু স্টাডি করার কারণে জানি, এই আয়াতটিকে তারা গনিমত মালের খাস হিসেবে তারা উল্লেখ করতে চায়, বলতে চায় যে এটা তো গনিমত মাল হিসেবে। তো কোরআনের হুকুম যে আম এবং খাসের বিষয় আছে, এটা আমাদের ওই ভাইয়েরা জানেন না যে আয়াতটি যদিও কোনো একটি খাস প্রেক্ষিতে নাজিল হয়েছে, কিন্তু এর হুকুম কিন্তু আম, এটা কিন্তু তারা জানেন না।
আম আম এবং এবং অমা অমা নাহাকুম আনহু ফান্তাহু, অমা নাহাকুম, যে তিনি যান যেগুলো থেকে তোমাদেরকে নিষেধ করেছেন সেগুলো থেকে।
এ ভুল মিস ইন্টারপ্রিটেশন আছে।
এরপরে আল্লাহ তো বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
ওয়াতি রাসূল,
এখন যারা ওইটা বলছেন তারা এই আয়াতের কি ব্যাখ্যা দিবেন?
ঠিক,
মানিয়ুতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, বলছে যদি কেউ রাসূলকে অনুসরণ করে তাহলে সে যেন আল্লাহকে অনুসরণ করলো।
আমরা আরেকটা ব্যাখ্যা জানি যে আল কোরআন, মোহতারাম, আল কোরআন যে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, এই কথাও তো রাসূল ইসলাম বলেছেন, তার মাধ্যমে আমরা জানি।
তাহলে এগুলোর ব্যাখ্যা নাই। জি তা তো তা তো বটেই।
আল্লাহু আকবার।
তো এই জন্য তারা এই জন্য আমি বলি যে কোরআনকে যদি আমাকে ফলো করতে হয়, কোরআনকে যদি আমার মানতে হয়, তাহলে আমাকে ফিরে যেতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কাছে।
মানে তাহলে মানতে তো হয় আগে তাকে, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
কারণ রাসূলের জীবনকে বাদ দিয়ে, রাসূলের সিরাতকে বাদ দিয়ে, রাসূলের সুন্নাহকে বাদ দিয়ে যদি আমরা মনে করি যে আমি কোরআন বুঝবো, এটা অসম্ভব, এটা অসম্ভব। এটা হবে কি আপনি ধরেন সাগরে যদি গন্তব্যহীন জাহাজ চালানোর মতো, ওই নাবিকের মতো যে তার গন্তব্য জানে না, তা আপনি কোরআনের মধ্যে শুধু যদি কোরআন দিয়ে যদি বুঝতে চান বা শুধু কোরআন যদি আমল করতে চান, তাহলে আপনি ওই গন্তব্যহীন নাবিকের মতন হবে, আপনি গন্তব্য জানেন না, শুধু সাগরে ছুটছেন আর ছুটছেন। এরপরে দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলছেন তোমাদের কেউ ইমানদার হতে পারবে না, ইমানদারই হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি বাবা মা সন্তান সন্ততি দুনিয়ার সবার চাইতে বেশি প্রিয় না হই। এখন রাসূলকে মহাব্বতের কথা আমরা বলি, রাসূলের মহব্বতের কথা আমরা অনেকেই বলি, কিন্তু রাসূলের মহব্বতটা কিভাবে হবে?
বা আমি সত্যিকার অর্থে রাসূলকে কিভাবে ভালোবাসবো? আমি যদি রাসূলকে নাই জানি, আমি যদি রাসূলকে অধ্যয়নই না করি, আমি যদি রাসূলের আদর্শ ফলো করার কথা বলবো, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেখেন, আল্লাহ রাসূল একাধারে একাধারে আল্লাহ রাসূল বিচারক ছিলেন, আল্লাহ রাসূল শাসক ছিলেন, আল্লাহ রাসূল সমাজ সংস্কারক ছিলেন, আল্লাহ রাসূল মসজিদের ইমাম ছিলেন, আল্লাহ রাসূল শিক্ষক ছিলেন, আল্লাহ রাসূল ব্যবসায়ী ছিলেন। এই যে এতগুলো চরিত্র আল্লাহ রাসূলের মধ্যে ছিল, এটার কারণ কি? যাতে একজন বিচারক যদি ফলো করতে চায় রাসূলকে যাতে ফলো করতে পারে, একজন রাষ্ট্রপ্রধান যদি ফলো করতে চায় মোহাম্মদ রাসূল সাল্লামকে যাতে ফলো করতে পারে, একজন শিক্ষক যদি ফলো করতে চায় রাসূলুল্লাহ সাল্লামকে যাতে ফলো করতে পারে। মানে আমাদের জীবনের যে কোনো পর্যায়ে যে কোনো ক্ষেত্রে যদি আমরা কাউকে অনুসরণ করতে চাই তাহলে সেটা হবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল। অনেক ধন্যবাদ ডক্টর খায়রুল, অনেক চমৎকার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুপ্রিয় দর্শক, আসলেই আমরা দুনিয়াতে আখেরাতে যে কোনো জায়গাতে আমাদের সার্বিক মানবিক যে বিকাশ যদি যথার্থ করতে চাই, রাসূল হলেন আলটিমেট লাস্ট স্টেজ, এরপরে আর কিছু নেই, এর চেয়ে বেশি কিছু নেই। এটাই হলো আমাদের চিন্তার, গবেষণার, সাধনার মূল জায়গাটা। ডক্টর রেজা, আপনার কাছে খুব সংক্ষেপে জানতে চাই, আমরা বলছি যে রাসূল ইসলামের সিরাত খুব প্রাসঙ্গিক, খুব প্রয়োজনীয়।
জি জি
আমরা আমাদের তরুণ প্রজন্ম অথবা যারা কখনো পড়েনি তাদেরকে উজ্জীবিত করবার জন্য ঠিক কোন জায়গাতে বলতে পারি, একটা জায়গা আমাদের জন্য বলে দেন আপনি।
আপনাকে ধন্যবাদ। আমি খুব সংক্ষেপেই বলবো কথাটা। দেখুন, এই যে ক্রাইসিসটি আমাদের মোহতারাম তুলে ধরলেন যে আমাদের যে এই সিরাত নিয়ে জ্ঞান এবং অনুসরণের যে ঘাটতি, সেটার জন্য আমরা কি করে সেটা ওভারকাম করব, সেই পদ্ধতি হিসেবে দেখুন তিনটি জায়গা যেখান থেকে মানুষ আসলে নিজেকে ডেভেলপ করে, জ্ঞান অর্জন করে।
জি,
তার মধ্যে একটি হচ্ছে ফ্যামিলি, পরিবার, আরেকটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, আর আরেকটি জায়গা আমাদের এই মুসলিম অধ্যুষিত রাষ্ট্র, সেটা হচ্ছে আলেম ওলামাদের কাছ থেকে, দায়ীদের কাছ থেকে, মসজিদ থেকে, খতিবদের কাছ থেকে। এই তিনটে জায়গা থেকে সিরাতে প্রকৃত দর্স আমাদেরকে শিখতে হবে। প্রথম হচ্ছে পরিবার। দেখুন, পরিবারের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, একটি চমৎকার হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, তিনটি বৈশিষ্ট্য, তিনটি বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিতে বলেছেন। তার মধ্যে একটি হচ্ছে হুব্ব নবিয়িকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভালোবাসা, সেটা প্রেম সন্তানদেরকে শেখানোর কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
প্রেম, রাসূল প্রেম,
তাহলে এই যে সন্তানকে ওই যে আমাদের মোহতারাম বললেন যে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া, তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা উজ্জীবিত করা, তো উজ্জীবিত করার জন্য তাদেরকে ছোটবেলা থেকেই, যেমন আলহামদুলিল্লাহ যেমন আপনি চমৎকার একটি সিরাত লিখেছেন এবং লিখছেন, যেখানে আমি আমির সালাম বাচ্চাদের জন্য এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটি সিরাত লিখছেন, যেটা আমরা জানি আপনি এরকম উদ্যোগ নিয়েছেন, যে সেখানে আপনি, আমি দেখলাম সেখানে কি করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রতিচ্ছবি গল্প আকার বাচ্চাদের সামনে তুলে ধরছেন।
রাসূলকে শেখাতে হবে। আপনাকে ধন্যবাদ।
এইরকম যে বাচ্চাদেরকে নিয়ে যেসব সিরাত লেখা হয়, তাদেরকে যে পরিবারে যদি তাদেরকে সরবরাহ করা হয় যে তুমি এই মোবাইল ফোন নিয়ে বা না বসে থেকে তাদেরকে পাঠভ্যাসে অভ্যস্ত করা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের প্রতি গল্প আকারে যেই বাজারে যেগুলো আছে সেগুলোর ব্যাপারে তাদেরকে পড়ার ব্যাপারে উৎসাহিত করা, সেখান থেকেই কিন্তু তার মনস্কতা তৈরি হবে ইনশাআল্লাহ।
না বসে থেকে অনেক ধন্যবাদ মোহতারাম, তৈরি হবে। অনেক ধন্যবাদ মোহতারাম। আমরা সময় থাকলে আরও ডিটেলস শুনতে পারতাম, নিশ্চয়ই পরবর্তী পর্বে শুনবো। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু যে রাসূল, শুধু যে মানুষ, ব্যাপারটা এরকম না, আমাদের আত্মপরিচয়ের উনি হলো পরিচয়। মানে আমরা যে মানুষ হিসাবে, মুসলিম হিসাবে, ভালো হিসাবে নিজেদেরকে পরিচিত করাতে চাই, সেটার পরিচিতেরও উনি পরিচয়। আমাদের পরিচয়ের মূল ঠিকানা তিনি। তাকে অধ্যয়ন সে কারণে আবশ্যক। তাকে অধ্যয়ন না করে, তাকে না জেনে আমাদের পক্ষে না ভালো মানুষ হওয়া সম্ভব, না ভালো মুসলিম হওয়া সম্ভব, কোনো কিছুই হওয়া আমাদের সম্ভব না। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আবেদন রাখতে চাই, আমাদের ডক্টর রেজা যেরকম বলেছেন, পরিবারে, মসজিদে, শিক্ষা প্রতিষ্ঠানে, কর্মস্থলে, সব জায়গাতে আমরা এমন পরিবেশ করি যেখানে রাসূলকে জানবার সুযোগ থাকে, রাসূলকে মানবার সুযোগ থাকে। কারণ আমরা যদি বাঁচতে চাই আমাদের জানতে হবে এবং মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জেনে মানবার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।